যদি কেউ তোমাকে আঘাত করে তাহলে তাকে যেতে দাও আর সুযোগের অপেক্ষায় থাকো। যদি কেউ তোমাকে ভ্যালু না দেয় তাহলে তাকে ছেড়ে দাও। যদি কেউ তোমাকে ছেড়ে চলে যায় তাহলে তার জন্য কষ্ট পেও না। যদি কেউ তোমাকে অকারণে অপমান করে তাহলে চুপচাপ সহ্য করে যাও। যদি কেউ তোমাকে নিয়ে অন্য মানুষের কাছে বাজে কথা বলে তাহলে গায়ে মেখো না, জাস্ট চুপচাপ কাজ করে যাও। নিজের জন্য এমন পজিশন তৈরি করো যাতে তাদের মুখ সারা জীবনের জন্য বন্ধ হয়ে যায়। মনে রাখবে, তোমার জীবনে যারা থাকবে তারা থাকার জন্য রাস্তা তৈরি করে নিবে, আর যারা থাকবে না তারা চলে যাওয়ার জন্য বাহানা খুঁজবে। জীবনে শান্তি তখনই আসবে যখন আপনি বুঝতে শিখবেন পৃথিবীতে আপনি ছাড়া কেউই আপনার নয়। আর আমার কথাগুলোর সাথে একমত হয়ে থাকলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানাতে ভুলবেন না। ইটের জবাব পাটকেল দিয়ে দিতে হয়। নাম্বার 1, যদি আপনার কোনো বন্ধু আপনাকে কালো বলে অপমান করে তাহলে তাকে জবাব দিন, আমি কালো বলেই মানুষ তোকে ফর্সা বলতে পারে। নাম্বার 2, যদি আপনাকে কেউ খাটো বলে অপমান করে তাহলে তাকে জবাব দিন, আকাশ থেকে বজ্রপাত হলে কিন্তু তালগাছের উপরেই আগে পড়ে। নাম্বার 3, যদি কেউ আপনাকে মোটা বলে অপমান করে তাহলে তাকে জবাব দিন, যারা খেতে পায় না তারা তো অন্য মানুষের স্বাস্থ্যের দিকেই নজর দিবে। নাম্বার 4, যদি আপনাকে কেউ হ্যাংলা চিকনা বলে অপমান করে তাহলে তাকে জবাব দিন, আমার থেকে দেখছি তুই আমার স্বাস্থ্য নিয়ে বেশি চিন্তা করিস, চিন্তা করতে করতে আবার তোর হার্ট অ্যাটাক না হয়ে যায়। নাম্বার 5, যদি কেউ আপনাকে বলে তুই কানে কম শুনিস তাহলে তাকে জবাব দিন, আমি সব কথায় কান দেই না। নাম্বার 6, যদি কেউ আপনাকে বলে তুই বেশি কথা বলিস তাহলে তাকে জবাব দিন, কথা বলা একটা আর্ট যেটা সবাই পারে না। নাম্বার 7, যদি কেউ আপনাকে কিপটা বলে অপমান করে তাহলে তাকে জবাব দিন, আমি কোনো দৃষ্টি প্রতিবন্ধীকে আমার খরচের হিসাব দিতে চাই না। তো বন্ধুরা, কথাগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক। আপনার কোনো পছন্দের মানুষ যদি আপনাকে ইগনোর করে, আপনার সাথে কথা বলতে না চায়, তাহলে আমার কথা শুনুন, বাদ দিন, তার সাথে কথা বলা একেবারেই বাদ দিন। আপনিও তাকে তার মতোই ইগনোর করতে শুরু করুন। যেদিন থেকে আপনি তাকে ইগনোর করতে শুরু করবেন, তার সাথে কথা বলা বাদ দিয়ে দিবেন, সেদিন থেকে দুটি জিনিস ঘটতে পারে। হতে পারে সে আপনার ভ্যালু বা গুরুত্ব বুঝতে পেরে নিজে থেকে আপনার সাথে কথা বলতে আসবে, আর নয়তোবা সে একেবারে আপনার জীবন থেকে চলে যাবে। তবে দুটো জিনিসই কিন্তু আপনার জন্যই মঙ্গল হবে। ছুঁড়ে ফেলে দিন এ সমস্ত মানুষকে যারা আপনাকে সম্মান করতে জানে না। নিজেকে নিজেই সম্মান করতে শিখুন। এই পৃথিবী আপনাকে তখনই সম্মান করবে যখন আপনি নিজেই নিজেকে সম্মান করবেন। মনে রাখবেন, জীবনে যা কিছু অর্জন করবেন সবকিছু একা একাই করতে হবে। আর কথাগুলো গুরুত্বপূর্ণ মনে হলে নিজের বন্ধু মনে করে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুল। নিজেকে সস্তা বানাতে না চাইলে এই কাজগুলো কখনোই করবেন না। নাম্বার 1, অযথা কাউকে জ্ঞান দিতে যাবেন না আর মূর্খদের সাথে তর্কে জড়াবেন না। নাম্বার 2, আগ বাড়িয়ে কারোর উপকার করতে যাবেন না, কারণ এমনটা করলে উপকারের প্রতিদান তো পাবেনই না, উল্টা সে আপনাকে সন্দেহ করবে, ভাববে উপকারের পিছনে নিশ্চয়ই কোনো মতলব রয়েছে। নাম্বার 3, কেউ ডাকলেই সাথে সাথে উপস্থিত হবেন না, নাহলে সে পরবর্তীতে আপনাকে বারবার ব্যবহার করতে চাইবে, আপনি তার কাছে সস্তা হয়ে যাবেন। নাম্বার 4, কারোর ব্যক্তিগত বিষয় নাক গলাতে যাবেন না আর নিজের ব্যক্তিগত বিষয় অন্যকে বলবেন না। কথাগুলো ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।